প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প নিয়ে আলোচনা করব। আঠেরোশো একানব্বই সালে উনার ছোট গল্প রচনার সূত্রপাত শুরু হয়। বাংলা সাহিত্যে ছোট গল্পের জীবনদান হয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের হাতে। তিনি প্রথম সচেতনভাবে ছোট গল্প লিখতে শুরু করেন। তার ছোট গল্প প্রথমে আত্মপ্রকাশ করে হিতবাদী পত্রিকায়। যখন এই পত্রিকার সাহিত্য সম্পাদক রূপে তিনি যোগ দেন, তখন প্রতি সংখ্যায় একটি করে ছোট গল্প লিখতে শুরু করেন। পরে নানা কারণে এই পত্রিকার সঙ্গে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, কিন্তু ছোট গল্প রচনার নেশা তাকে পেয়ে বসে। পদ্মা তীরে জমিদারির কাজকর্ম দেখার অবকাশে তিনি বাংলার গ্রাম জীবন, সেখানকার মানুষের সুখ দুঃখ, তাদের রোজকার জীবনযাত্রা, জীবনের দ্বন্দ্ব, কলহ, নীচতা, স্বার্থপরতা, স্নেহ, ভালোবাসা কাছ থেকে দেখার সুযোগ পেয়েছিলেন। আর সেই জীবনেরই কথা উঠে এসেছে তার ছোট গল্পে। তার কথায় ছোট গল্প মানে ছোট প্রাণ, ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল, সহস্র বিস্তৃতি রাশি প্রত্যহ যেতেছে ভাসি, তারি দু চারিটি অশ্রুজল। নাহি বর্ণনার ছটা, নাহি ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব, নাহি উপদেশ, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়ে হইল না শেষ। তার গল্প রচনার যুগপর্ব তিনটে ধারায় বিন্যস্ত। প্রথম হিতবাদীর যুগ, আঠেরোশো একানব্বই। এখানে রবীন্দ্রনাথ গল্প লেখেন ছটা: দেনা পাওনা, রামকানায় নিবুদ্দিতা, পোস্টমাস্টার, গিন্নি, তারাপ্রসন্নের কীর্তি, ব্যবধান এই পর্বে রচনা। হিতবাদীর পর সাধনা। এখানেই ছোট গল্পকার হিসাবে কবির স্বতন্ত্র পরিচিতি ঘটল। এই পর্বের রচনা কঙ্কাল, অতিথি, ত্যাগ, একরাত্রি, বিচারক, কাবুলিওয়ালা, ছুটি, শাস্তি, সমাপ্তি, মেঘরৌদ্র, মানভঞ্জন, নিশীথে, ক্ষুধিত পাষাণ, রাষ্ট্রিকা, দুরাশা, শুভা, জয় পরাজয়, জীবিত মৃত, মধ্যবর্তিনী ইত্যাদি। এই পর্বে সাড়া জাগানো গল্প নষ্টনীড়। প্রায় ছত্রিশটি গল্প এই পর্বে রচনা। এরপর সবুজপত্রের যুগ, প্রমথ চৌধুরী কর্তৃক সম্পাদিত। আধুনিকতার উদ্দামতা সঞ্চার করেছিল এই পত্রিকা। এই পর্বের সবচেয়ে উল্লেখযোগ্য ছোট গল্প স্ত্রীর পত্র। হালদার গোষ্ঠী, হৈমন্তী, বৈষ্টমী, শেষের রাত্রি, পয়লা নম্বর এই পর্বের রচনা। সবুজপত্র পর্বের গল্পরীতি ভিন্ন ধরনের। হিতবাদী পত্রিকার যুগ যদি হয় রবীন্দ্র ছোট গল্পের স্ফুরণের যুগ, সাধনা তার বিকাশ এবং সবুজপত্র তার পরিণতি পর্ব।
তবে রবীন্দ্রনাথের গল্প লেখার চেষ্টা শুরু হয় ভারতী পত্রিকার ছোট গল্প দিয়ে, ভিখারিণী, ঘাটের কথা ও রাজপথের কথা। এই পত্রিকায় প্রকাশিত তার অন্যান্য গল্পগুলো হলো ডিটেকটিভ, শুভদৃষ্টি, কর্মফল, উলুখড়ের বিপদ, যজ্ঞেশ্বরের যজ্ঞ। এছাড়া বঙ্গদর্শন, প্রবাসী প্রভৃতি পত্রিকাতেও তার অনেক গল্প প্রকাশিত হয়, নামঞ্জুর, সংস্কার, বলাই ইত্যাদি। আর একেবারে শেষের দিকে সম্পূর্ণ ভিন্নধর্মী তিনটি গল্প লেখেন রবীন্দ্রনাথ ঠাকুর, রবিবার, শেষ কথা ও ল্যাবরেটরি। তিন সঙ্গী গল্পক্রমের অন্তর্গত এই গল্পগুলোতে পাওয়া যায় আধুনিকতার নিদর্শন। সবুজ পত্রে পর্বে রচিত স্ত্রীর পত্র অথবা একেবারে শেষ পর্বে লেখা ল্যাবরেটরি ও রবিবার গল্প তিনটি বিষয়ধর্মে যেমন সম্পূর্ণ ভিন্ন ও তেমনি রচনা রীতিতেও স্বতন্ত্র। রবীন্দ্রনাথ ঠাকুর অসংখ্য ছোট গল্প লিখে বাংলা সাহিত্যকে ভরিয়ে দিয়েছেন। বিভিন্ন বিষয় নিয়ে তার ছোট গল্পগুলো রচিত, যেমন সামাজিক সমস্যামূলক গল্প দেনা পাওনা, রামকানাই নির্বুদ্ধিতা, বিচারক, ত্যাগ, মানভঞ্জন। পারিবারিক গল্পের মধ্যে পড়ছে শাস্তি, কাবুলিওয়ালা, দান প্রতিদান, ব্যবধান ইত্যাদি। মনস্তাত্ত্বিক গল্প নষ্টনীড়, প্রেমের গল্প সমাপ্তি, প্রকৃতি ও জীবন, পোস্টমাস্টার, অতিথি, সুবা, একরাত্রি, অতিপ্রাকৃত বা রোম্যান্স, মণিহারা, ক্ষুধিত পাষাণ, জয় পরাজয়, দুরাশা, রাজনৈতিক চেতনাযুক্ত গল্প মেঘ ও রৌদ্র, রাজটিকা, দুর্বুদ্ধি। এছাড়া অন্যান্য আছে কঙ্কাল, গুপ্তধন, ডিটেকটিভ, গিন্নি। হিতবাদী পত্রিকায় প্রকাশিত গল্পগুলোর মধ্যে আছে গল্পরস। প্রথমেই উল্লেখ করতে হয় দেনা পাওনা গল্পটি। এটি প্রথম সার্থক ছোট গল্প। এই গল্প দিয়েই ছোট গল্পের যাত্রাপথ তার শুরু হয়। পণপ্রথার নিষ্ঠুর হৃদয়হীনতার ছবি নিরুপমার মধ্যে দিয়ে মৃত্যুর মধ্য দিয়ে ফুটে উঠেছে। সরল সত্যনিষ্ঠ ধর্মভীরু এক মানুষের সামাজিক লাঞ্ছনার গল্প রামকানাই নির্বুদ্ধিতা। এই পর্বে লেখা অসাধারণ একটি গল্প পোস্টমাস্টার। শহুরে এক ছেলের গ্রামে পোস্টমাস্টারি করতে আসা এবং গণ্ডগ্রামে একাকিত্ব কাটাতে বারো তেরো বছর বয়সী এক অনাথ গ্রাম্য একাকী বালিকার সঙ্গে স্নেহমায়া তার মমতার বন্ধনে জড়িয়ে পড়া, কিন্তু শেষে রতনকে ফেলে আবার তার শহরে ফিরে যাওয়া ও পোস্টমাস্টারের ফিরে আসার অপেক্ষায় রতনের পোস্ট অফিসের চারদিকে অপেক্ষা করা। সাধনার যুগে রচিত গল্পগুলোর আঙ্গিক সুষমা অনেক বেশি পরিণত। এই পর্বে রচিত উল্লেখযোগ্য একটি গল্প কাবুলিওয়ালা। জাতি, ধর্ম, ভাষা প্রভৃতির ঊর্ধ্বে পিতৃহৃদয়ের আকুলতা, কন্যা সন্তানের প্রতি পিতার স্নেহ তা কোনো দেশকালের গণ্ডিতে আবদ্ধ নয়। কাবুলিওয়ালা রহমত কলকাতায় ব্যবসা করতে আসে তার ছোট্ট মেয়েকে ফেলে। মিনির মধ্যে সে খুঁজে পায় তার মেয়েকে। কন্যা সন্তানের প্রতি স্নেহের টানে কাবুলি পিতা বাঙালি পিতার কোনো ভেদ নেই, এই গল্প সেই স্নেহের কথা বলে।
শাস্তি গল্পে দেখি অভিমানিনী চন্দরা তার অভিমান নিয়ে সংসার থেকে বিদায় নিতে চেয়েছে। স্বামীর একটা কথা, বউ গেলে বউ বউ পাইব, ভাই গেলে ভাই পাইব না, চন্দরা সহ্য করতে পারেনি। ছুটি অতিথি গল্পে প্রকৃতি ও জীবনের বিচিত্র লীলা উদ্ঘাটিত হয়েছে। প্রকৃতি থেকে বিচ্ছিন্ন হয়ে ফটিকের সত্যি সত্যি ছুটি হয়ে যায় জীবন থেকে। অতিথি গল্পে তারাপদ, যার কাছে পারিবারিক স্নেহ মমতার বন্ধনের চেয়ে বহির্বিশ্বের টান প্রবল, তাই তো সে বারবার তার টানে ঘরছাড়া হয়। সমাপ্তি। সহজ সরল চঞ্চল গ্রাম্য বালিকা মৃন্ময়ের প্রতি মুগ্ধ হয়ে অপূর্ব তাকে বিয়ে করে। অনিচ্ছা সত্ত্বেও মৃন্ময়ী বিয়ে করতে বাধ্য হয়, যদিও প্রেম বা বিয়ে কোনোটারই স্বরূপ তার কাছে তখনও পরিস্ফুট নয়। কিন্তু অপূর্ব যখন তাকে তার আচরণের জন্য একলা ফেলে শহরে চলে যায়, তখন তার হৃদয়ের মধ্যে দেখা দেয় পরিবর্তন। সে হঠাৎ বালিকা থেকে নারী হয়ে ওঠে এবং স্বামীর কাছে পরবর্তীকালে ধরা দেয়। সাধনা পর্বে রবীন্দ্রনাথের সাড়া জাগানো গল্প নষ্টনীড়। ভূপতি, চারুলতা, অমল এই তিনজনকে কেন্দ্র করে গল্প আবর্তিত। ভূপতি ও চারুর দাম্পত্য জীবনে অমল আসে যেন কালবৈশাখী ঝড় হয়ে। একদিকে দাম্পত্য জীবনে নিঃসঙ্গতা ও অন্যদিকে অমলের প্রতি হৃদয় দৌর্বল্য, এই দুয়ের টানাপোড়েনে চারু ও ভূপতির সাজানো বাসা বা নীড় পরিণত হয় নষ্টনীড়ে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অতিপ্রাকৃত গল্প মণিহারা, নিশীথে, ক্ষুধিত পাষাণ, যেখানে ভৌতিক পরিবেশের মধ্য দিয়ে মানব জীবনের অপার রহস্য উদ্ঘাটিত হয়েছে। সবুজপত্রে পর্বে রচিত উল্লেখযোগ্য গল্প স্ত্রীর পত্র, যেখানে নারী মুক্তির বলিষ্ঠ ভাবনা প্রকাশিত হয়েছে। পুরুষ শাসিত পরিবারে নারীর উপেক্ষা, অনাদর, অবহেলা, নির্যাতন, অপমান ও অমর্যাদার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে মৃণাল। রবিবার গল্পে প্রকাশ পেয়েছে মনোরম প্রেম কাহিনী, মনস্তত্ত্ব প্রধান গল্প ল্যাবরেটরি, যেখানে উজ্জ্বল এক নারী চরিত্র সোহিনীকে দেখা গেছে। বিজ্ঞান সেবক নন্দকিশোরের বিজ্ঞান সাধনার বিচিত্র কাহিনী প্রকাশিত হয়েছে এই গল্পে। পরিশেষে বলতে হয় যে রবীন্দ্রনাথ যখন ছোট গল্প রচনা শুরু করেছিলেন তখন কিন্তু বাংলা সাহিত্যে ছোট গল্প সেভাবে ছিল না। তিনিই প্রথম সার্থক ছোট গল্প বাংলা সাহিত্যের পাঠকদের উপহার দিয়েছিলেন। ছোট গল্পের রূপ রীতি কেমন হবে এই নিয়ে তাকে পরীক্ষা নিরীক্ষা করতে হয়েছে বারংবার। রবীন্দ্রনাথের ছোট গল্প পরিমাণে যথেষ্ট ব্যাপ্ত, কি বিষয় ধর্মে, কি জীবন, কি মনস্তত্ত্বে। শুধুমাত্র বাংলা সাহিত্যে নয়, ছোট গল্পকে আন্তর্জাতিক মানেও সমুজ্জ্বল করার কৃতিত্ব তার। মোপাসা, অ্যালেন পো অথবা চেকভের মতোই তিনি ছিলেন ছোট গল্পের অসাধারণ স্রষ্টা। এবার তার লেখা ছোট গল্পগুলো তোমাদের পড়তে হবে, তাহলেই তোমরা বুঝতে পারবে যে এগুলো কেন বাংলা সাহিত্যে শ্রেষ্ঠ ছোট গল্প হিসেবে কৃতিত্বে কৃতিত্ব দাবি করে আর কি। তাহলে এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আর যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লাগে, কোনো উপকারে লাগে, তাহলে এই ভিডিওটাকে অবশ্যই লাইক শেয়ার করবে। আর বাংলা সাহিত্যের এই রকম আরও অনেক ভিডিও পেতে আমার সঙ্গে থাকবে। সবাই ভালো থাকবে।